বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য ও বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিনের পক্ষে নির্বাচনী লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে সিদ্ধিরগঞ্জে। শুক্রবার বিকেলে সিদ্ধিরগঞ্জ থানাধীন নাসিক ৬ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আদমজী নতুন বাজার ও বিহারি কলোনি এলাকায় এ লিফলেট বিতরণ কর্মসূচি পালন করা হয়। নাসিক ৬ নং ওয়ার্ড বিএনপি সভাপতি হাজী গোলাম মোস্তফার নেতৃত্বে কর্মীরা ধানের শীষের লিফলেট বিতরণ করেন এবং সাধারণ মানুষের মাঝে তারেক রহমান ও গিয়াসউদ্দিনের সালাম পৌঁছে দেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ৬ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শরীফ হোসেন, শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন মিয়া, সহসভাপতি হাবিব মণ্ডল, প্রচার সম্পাদক আকরাম হোসেন, আসিফ শাহ আলম, জাবেদ মিয়া, আব্দুর রব, মোতালেব সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, বিএনপি চেয়ারপারসনের নেতৃত্বে ও তারেক রহমানের নির্দেশনায় আমরা জনগণের কাছে যাচ্ছি গণতন্ত্র ও ভোটাধিকার আন্দোলনকে শক্তিশালী করতে। মোহাম্মদ গিয়াসউদ্দিন জনগণের প্রিয় নেতা, তার পক্ষে সাধারণ মানুষের সমর্থন ক্রমেই বাড়ছে। দিনব্যাপী এ লিফলেট বিতরণে এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। নারী, পুরুষ ও শ্রমজীবী মানুষজন ধানের শীষের পক্ষে সমর্থন জানান।